সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম জয়পুরহাট গরুর বাজারে মাংসের গরুর দাম জানানোর জন্য। তো এই বাজারটা বছরের প্রতি শনিবার সকাল 7টা 8টা থেকে বসে, দুপুর 12টা 1টা পর্যন্ত থাকে। তো এই বাজার থেকে আমি আপনাদের কিছু মাংসের গাভী গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, হে আল্লাহ, আমি কিভাবে দিব জানি না, ক্যামেরাটা ধরার মতো কোনো পরিস্থিতি এখানে নেই। আচ্ছা,
96, 92। হ্যাঁ হ্যাঁ ভাই
এগুলো সব মাংসের জন্য গরুগুলা, মাংসের গাভী গরু। আপনারা খেয়াল করলে দেখবেন এগুলো বেশিরভাগই হচ্ছে শাহিওয়াল।
দাদা
ভালো আছেন না? এই গরুটা কেমন ওজন হতে পারে মাংসের?
এটা 5 মণ।
5 মণ হবে না? মাংস 5 মণ হবে?
হ্যাঁ,
এটার দাম কেমন চাইলেন?
দাম 25 আছে।
25 না? কাস্টমার কি দাম বলে?
এই 5 কেউ 8 কেউ 10।
5, 8, 10 না? আপনার টার্গেট কেমন?
টার্গেট কি 15,000 হলে দিব, 12 13।
15 হলে, 1,15,000 হলে এটা দিবে। এটা ওজন হচ্ছে 5 মণের মতো বলতেছে, কিন্তু চিটংয়ের লোকরা যদি হিসাব করে তাহলে 4.5 মণ হিসাব করতে হবে, কারণ চিটংয়ের লোকরা তো কলজা ফিসকাগুলো বাদ দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে দর্শক দেখেন, এখানে দাঁড়ানোর মতো কোনো অবস্থা নেই। এখানে এই যে ভাই, এই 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 গরুটার ওজন কেমন হতে পারে?
এটা 100 কেজি।
100 কেজি না? এর দাম কেমন চাইলেন?
দাম এটা 65 কত,
65। আপনি কেমন হলে ছেড়ে দিবেন?
আর 1-2 হাজার হলে 60।
1-2 হাজার হলে ছেড়ে দেবেন না? 100 কেজি বলতেছে।
হলে রে দাদা।
এগুলো হচ্ছে বকন টাইপের অনেকটা।
হ্যাঁ, আমি যেহেতু ঠেকাইছি একে স্যার দেন, ওই ভাই আছে দেখো শোনোছে, দিয়ে দেন।
হ্যাঁ, উনি লাস্ট কত বলতেছে?
জি
লাস্ট কত বলছে? কানে কানে বলেন, কানে কানে।
কোন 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 অনেক কোন।
না আপনি কানে কানে।
87।
87 না? আপনি কত লাগে আটকায় গেছে?
হ্যাঁ, মানে আমি নেওয়ার জন্য ওইটার দাম কইছি।
কত আটকায় গেছে আপনার? ও ভাই, নেওয়ার জন্য না বলছে, দিয়া দেন।
না, আমার লস হচ্ছে।
লস হবে না, লস হবে না, দিয়ে দেন, দিয়ে দেন, দেন দেন।
লস হচ্ছে? লস হবে না, লাভ হয়তো কম হচ্ছে। বাবারে, আমি আইসা বিপদে পড়ে গেছি এই জন্য। ভাই, আপনার গরুটা কয় মণ ওজন হতে পারে?
3.75 মণ।
3.75 মণ। এটার দাম লাস্ট কত বললেন আপনি? 92 না? লাস্ট 92 বললেন। কাস্টমার কত? 85 বলছে না? 85। 85 বলছে। দর্শক, এটা কি জোয়ান? এই যে দেখেন একটি, এটা কত? কত? হ্যাঁ বলো। 6 দাঁত না? এটার মাংস কতখানি হইতে পারে আনুমানিক? 3.5 মণ হবে না, 3 মণ পার হবে হয়তো বা। দাম কেমন চাইলেন?
দাম তো চাই 105,
105। কাস্টমার কি বলে?
কাস্টমার 85 86 বলে।
টার্গেট কেমন?
90 ভেঙে।
90 ভেঙে না? এই যে একটা চাচা একটা নিয়ে আসছে দেখেন, মাশাল্লাহ, গাভী গরু। বাবা, এটা কি জোয়ান?
হ্যাঁ, জুয়ান গরু।
এটা মাংস কতখানি হবে আনুমানিক?
4 মণ তাকাইছে বা 4 মণ একটু বেশি তাকাইছে,
হ্যাঁ, কতখানি?
4 মণে না বেশি তাকাইছে।
তার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আমি 115,
115। কাস্টমার কি বলে?
কাস্টমার 100 102 3 দাম বলে।
টার্গেট
টার্গেট আমার 10 পর্যন্ত বাবা।
10।
জবানে হারে যায়নি।
দেখেন, কাস্টমার ছাড়বে না, কাস্টমারের মালও দিবে না। দেখি বাবা, দেখি বাবা, দেখি।
কত এটা?
এগুলো সব গরুর মাংস, হাজার হাজার উঠে, যারা দাম ছাড়ে না, দাম ছাড়ে না। একদিনে যদি কেউ যদি 20-50টা গরু নিয়ে ট্রাক গাড়ি করতে চায় তাহলে এখান থেকে গরু নিতে পারেন। 500-1000 কম বেশি হবে হয়তোবা, তারা এগুলো নিতে পারেন। এটা কি বকন নাকি? বকন না। এটা কয় দাঁত হয়েছে বাবা? 8 দাঁত। 8 দাঁত হলে তো গাভী হয়ে গেছে। এটা মাংস কত কয় মণ হবে বাবা? 4.5 মণ। দাম কেমন চাইলে? 1,10,000। কাস্টমার কি বলে? কাস্টমার কি দাম বলে? 100 বলে। আপনার টার্গেট? উপরে 5, উপরে 5,000 টাকা নেবে। এখন দেখাবো আপনাদের কিছু ছোট ছোট মাংসের গরু। খুবই কষ্ট, খুবই কষ্ট, খুবই কষ্ট। এই দেখেন, এই যে একটা ছোট, এটা কয় মণ হবে আনুমানিক? 3 মণ, 120 কেজি, 120 কেজির মতো নাকি? এটার দাম কেমন চাইলে?
ভাই দেখি ভাই, না দেখি ভাই,
80,000 না? কাস্টমার কি বলে? হ্যাঁ, 70-72 বলে। আপনি টার্গেট কেমন? হ্যাঁ, 75। 75 হলে এটা বিক্রি করবে।
কখনো কত 41, কখনো কত 40, কখনো 45 হানবা, কথা কোনো ঠিক নেই।
100 কেজি হবে হয়তো মাংস, এর বেশি হবে না। দর্শক, এই বাজারটা অনেক বড়, অনেক কিন্তু এই বাজারে বেশিক্ষণ আর ভিডিও করা যাবে না, এমনিতে খুব কষ্ট হয়ে গেছে। তাই এই একটা চমৎকার ষাঁড় বাছুর দেখলাম।
মেলা ইলা তো ডিপজল মেলা আছে।
ভাই, এইটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান।
Flag B. আচ্ছা, এটা যে ফ্ল্যাগ বি সেটা আমি কিভাবে বুঝবো, আমাকে একটু বোঝান।
বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ, বৈশিষ্ট্যটা একটু বোঝান।
লেজ খাটো হবে না, ভালো।
দর্শক বুঝেন, যারা বুঝে না তাদেরকে কিভাবে বোকা বানানো হয়। হ্যাঁ বলেন, হাত পা মোটা আর কি,
কান খাটো হবে, লেজ খাটো হবে, লোম বড় হবে,
লেজ খাটো হবে, কান খাটো হবে, লোম বড় হবে। হ্যাঁ, আর
লোম বড় হবে, শুরু হবে না, চুর ঘাড় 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 সমান।
দর্শক আপনারা বুঝতে পারছেন ফ্ল্যাগ বি জাতের বৈশিষ্ট্য। এগুলো কোনোটাই হয় না। এটা হচ্ছে ব্রাঙ্কাস একটা গরু, দেখি আপনি একটু
এর একটা নগো আছে সামনে, মাথা সাদা।
দেখি। হ্যাঁ হ্যাঁ, এটার দাম কেমন চাইলেন?
1,80,000।
1,80,000। কাস্টমার কি বলে?
আমি কোন ভাই
কত বলছে?
কত? 95,000।
আপনি কত বলছেন?
95।
বেশি বলছেন আপনি তো। আপনি কত হলে দিবেন?
1.5 লক্ষ হলে দিব।
1 লক্ষ হলে দিবেন। এবার একটি বকন দেখায় আমি আপনাদেরকে। এই যে একটা বকন দেখেন। আসসালামু আলাইকুম। এই বকনটার দাম কেমন চাইলেন? ও, এটা আনুমানিক কত দাম হলে বিক্রি হতে পারে? এটা কওয়া পারবেন না? এ হেরে দুইটা করে 2 লাখ টাকা লেলে দিতাম। দুইটা করে 2 লাখ টাকা দিবে না? তাহলে নিয়ে নিতাম। মানুষকে ভুল বোঝানোর জন্য দেখেন ফ্ল্যাগ বি জাতটা বোঝাচ্ছে। এটা হচ্ছে একটা ব্রাঙ্কাসের ক্রস আর কি। এটা শরীর স্বাস্থ্য ভালো, এই দুইটা, এখানে দুইটা। তো যাই হোক, আপনারা যারা শখে গরু পালেন তারা ব্রাঙ্কাস অমুক সমুক অনেক কিছু চিন্তা করবেন, আর যারা ব্যবসায়ী তারা এগুলো চিন্তা করবেন না। এই যে এখানে একটা আছে দেখেন, এখন এটা হচ্ছে
দেখি বড় ভাই,
ষাঁড় বাছুর দেখেন। এই দেখি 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 দেখি, এ বাবা একটু দেখি তো, এদিকে আসেন। আরে লোক,
এই লোক থামো।
এমনি তো লড়াচড়া নাই ভাই। এটা কার গরু আপনার?
আমার কত ভাই?
হ্যাঁ, এটার দাম কেমন চাইলেন?
দাম চা দাম 150 ভাই।
150। কাস্টমার কি বলে?
হ্যাঁ, 20-30 না।
20-30।
টার্গেট কেমন আপনার?
টার্গেট ওই 35-40।
আচ্ছা, এই গরুটার এত দাম হওয়ার কারণটা কি?
ভাই যারা খামারে ওঠায় ওরা অনেক টাকা বেচে, 7 লাখ 8 লাখ 10 লাখ টাকা করে বেচে ভাই।
ঠিক আছে, 7 লাখ 8 10 লাখ টাকাতে বিক্রি করে। এটা কি জাতের গরু জানেন আপনি? ব্রাঙ্কাস। দেখেন দর্শক, আমাদের জানা মতে বাংলাদেশে ব্রাঙ্কাস কোনো গরু আসে নাই, দু চারটা গরু আসছে। তো দুই চারটা গরু থেকে কোনো সিমেন্ট কালেক্ট করা হয় না। তাহলে এই গরুগুলা ব্রাঙ্কাসগুলো কোত্থেকে আসলো? এই দেখেন, এটা বৈশিষ্ট্য কি ব্রাঙ্কাসের আপনি জানেন?
জি
ব্রাঙ্কাস গরুর বৈশিষ্ট্য কি জানেন আপনি?
না ভাই, জানা নাই।
কে বলে দিল এটা ব্রাঙ্কাস?
ডাক্তার যারা বীজ দিচ্ছে
ডাক্তার। কোন ডাক্তার?
আমাদের।
আপনাদের এলাকার নাম বলতে পারবেন? ডাক্তারের মোবাইল নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
নাম আর মোবাইল নাম্বারটা বলেন।
নাম মোহাম্মদ
হ্যাঁ, আতিকুর রহমান, মোবাইল নাম্বারটা বলেন।
আতিকুর রহমান মঞ্জুর। দিচ্ছি
উনি একটু ফোন দিয়ে একটু লাউড স্পিকার দেন তো দেখি, আমি জিজ্ঞেস করি যে ব্রাঙ্কাস বীজটা উনি দিছে কিনা, ব্রাঙ্কাস বীজটা উনি দিছে কিনা, ফ্ল্যাগ বি বীজটা কি উনি দিছে কিনা জিজ্ঞেস করেন।
জি
বলে ভাই বীজটা কি আপনি দিছিলেন? এই বীজটা আপনি কোথায় পেয়েছিলেন?
হক করে 11টা না, হক করে হয় 11টা দিকে, নাহলে
বাংলাদেশে এই বীজ আসে নাই, কিভাবে হবে? আপনি যদি আপনার সন্তান হবে, আপনি যদি কারোর সাথে মেলামেশা না করেন হবে?
হয়তো বাংলাদেশ যদি তাহলে
কোনোভাবে সম্ভব না। এই বীজটা উনি কোথায় পেলে আমি একটু জিজ্ঞেস করবো। দর্শক উনি ফোন দিয়েছে, দেখি কথা বলি। যাই হোক দর্শক, উনি ফোন রিসিভ করতেছে না, আমি একটু জানাতে দিলাম।
কাজে ব্যস্ত আছে হচ্ছে।
আচ্ছা, বাংলাদেশে আপনারা খুব সাবধানে থাকবেন, ক্রেতা যারা আছে তারা খুব সাবধানে থাকবেন। ফ্লেকভি বা ফ্লেকভির কোনো বীজ বাংলাদেশে এখন পর্যন্ত বৈধভাবে আসেনি। আসছে ব্রাঙ্কাসের দুইটা বীজ আসছিল, সেখান থেকে দু চারটা বীজ হয়েছে, সেগুলোর ক্রস ট্রস হতে পারে হয়তো বা এগুলা। আচ্ছা, ফ্লেকভি তারা যেভাবে বলে সেটা হচ্ছে মাথাটা সাদা থাকবে, এটা সাদা থাকবে, পিঠটা একটু টান টান থাকবে, শর্ট। এটার এই ছাড়াও বৈশিষ্ট্য অনেক আছে, দেখেন পা সাদা, কিন্তু ব্রাঙ্কাসের এরকম হয় না। যাই হোক, মুখ হলস্টেইন ফ্রিজিয়ানের সাদা হতে পারে। আপনারা যারা গরুর খামারি আছেন তারা খুব সাবধানে থাকবেন।